আসসালামু আলাইকুম প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। সাপ্তাহিক চাকরির খবর পত্রিকা 12 ডিসেম্বর যেটা প্রকাশিত হয়েছে, তো প্রতি সপ্তাহে শুক্রবার এটা প্রকাশিত হয়ে থাকে, অর্থাৎ এক সপ্তাহে কতগুলো চাকরির বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সব কিছু এই পত্রিকায় দেওয়া থাকে। আজকে আমি এই সপ্তাহে কী কী সার্কুলার প্রকাশিত হয়েছে এই সব কিছু নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন, কারণ আমি এই চ্যানেলে প্রতিনিয়ত সরকারি বেসরকারি সব রকমের জব সার্কুলার নিয়ে ভিডিও আপলোড করে থাকি। তো চলুন আজকের এই পত্রিকা সম্পর্কে বিস্তারিত জানা যাক। দেখতে পাচ্ছেন প্রথমত 50তম বিসিএস এর নিয়োগ, যেটা পদের সংখ্যা 2155 জন। এখানে অবশ্যই কী কী রয়েছে পদ সংখ্যা এখানে দেওয়া আছে, একটু স্কিপ করে আপনারা দেখে নিতে পারবেন। এবং সহকারী আবাসন পরিদপ্তর, যেখানে পদের সংখ্যা 81 জন। এখানে আপনার 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, অফিস সহকারী নানান রকমের পদ রয়েছে, যেগুলো আপনারা ক্লাস 10, HSC, SSC, honours পাশে আবেদন করতে পারবেন। আবার বাংলাদেশ সেনাবাহিনীতে সৈনিক পদে নিয়োগ অলরেডি শুরু হয়ে গেছে, যেটা 4 ডিসেম্বর শুরু হয়ে গেছে এবং 25 জানুয়ারি পর্যন্ত চলবে। এখানে আপনারা শুধুমাত্র ক্লাস 10 পাস করে আবেদনটা করতে পারবেন এবং বিস্তারিত দেখতে চাইলে আমার চ্যানেলে ভিডিও রয়েছে, সেই ভিডিও থেকে আপনারা দেখে নিতে পারবেন। আবার বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড পদের সংখ্যা রয়েছে 1596 জন, শুধুমাত্র একটি পদে সাহায্যকারী পদ 1596 জন। এখানে ক্লাস 10 পাস করে আবেদনটা করতে পারবেন এবং এগুলোর পরীক্ষা অবশ্যই ঢাকাতে হয়ে থাকে, তো অবশ্যই যারা আবেদনটা করবেন তারা বুঝে শুনে করবেন। এবং বাংলাদেশ জুডিশিয়াল এটা অলরেডি শেষ, এর আবেদন 11 তারিখ পর্যন্ত ছিল, আজকে আপনাদের 12 তারিখ, সো আর আবেদন করা যাবে না। আর জাতীয় ক্রীড়া পরিষদ পদের সংখ্যা রয়েছে 44 জন, এখানেও তারা ক্লাস 10 HSC honours পাশে আবেদনটা করতে পারবেন। স্থানীয় সরকার পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় পদের সংখ্যা 897 জন, এখানেও ক্লাস 10 HSC honours পাশে আবেদনগুলো করতে পারবেন। আর প্রাণী সম্পদ অধিদপ্তরের চাকরি পদের সংখ্যা 483 জন, যেটা এখানে ভেটেরিনারি পদ ফিল্ড অ্যাসিস্ট্যান্ট, যেখানে আপনার 483 জন, এখানে HSC বিজ্ঞান বিভাগে লাগবে এবং অবশ্যই আপনার ভেটেরিনারি সার্টিফিকেট থাকতে হবে, তাহলে আপনি এই পদে আবেদনটা করতে পারবেন। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন পদের সংখ্যা রয়েছে 22 জন, এখানে মেডিকেল অফিসার, ডেন্টাল সার্জন, কীট নিয়ন্ত্রণ তন্ত্র টোটাল 22 জন নিয়োগ দেবে, এখানে আপনারা অনার্স পাসে আবেদন করতে পারবেন। কৃষি মন্ত্রণালয়ের চাকরি পদের সংখ্যা 26 জন এবং এখানে আপনারা অফিস সহকারী রয়েছে মানে HSC honours অর্থাৎ ক্লাস 10 পাশে রয়েছে অফিস সহায়ক পদে আবেদনটা করতে পারবেন। চট্টগ্রাম সিটি কর্পোরেশন পদের সংখ্যা রয়েছে 65 জন, 65 জন রয়েছে। এখানে আপনারা সেম ক্লাস 10 দেখেন বিভিন্ন পদ রয়েছে যেগুলো আপনার যুব উন্নয়ন অধিদপ্তর পদের সংখ্যা 90 জন, এখানে সরকারি উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা 90 জন, এখানে অবশ্যই স্নাতক বয়স সময় ডিগ্রি অর্জন করতে হবে। বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর পরিদপ্তর পদের সংখ্যা রয়েছে 37 জন, যেখানে আপনারা আবেদনটা করতে পারবেন সকলেই। তো এই ছিল এই সপ্তাহের চাকরি এবং এটা দ্বিতীয় পেজ, অর্থাৎ চাকরির যে শর্তগুলো রয়েছে সেগুলো এখানে উল্লেখ করা হয়েছে। তো এই শর্তগুলো আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি না, আপনারা যাদের দরকার তারা অবশ্যই গুগল থেকে সার্চ করে নেবেন, অথবা আমার এই চ্যানেলে এসব সমস্ত সম্পর্কে ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন।
তারপরে দেখতে পাচ্ছেন এক নজর চাকরির খবর, যেমন আবুল খায়ের গ্রুপ, আরং, বিকাশে রয়েছে, ব্র্যাক ব্যাংক পিএলসি, প্রাণ গ্রুপ, তারপরে স্থানীয় সরকার পল্লী উন্নয়ন সমবায় 93 জন, ন্যাশনাল পদের সংখ্যা 29 জন, অর্থাৎ সব কিছু। খুলনা সিটি কর্পোরেশন, জেলা প্রশাসক, কক্সবাজার, কোল পাওয়ার, কুমিল্লা পল্লী বিদ্যুৎ সমিতি, সড়ক পরিবহন সেতু মন্ত্রণালয় রয়েছে পদের সংখ্যা 20 জন, কৃষি বিশ্ববিদ্যালয় কলেজ, প্রতিরক্ষা মন্ত্রণালয় 12 জন, বাংলাদেশ মেরিটাইম ইউনিভার্সিটি পদের সংখ্যা 8 জন। তো এই ছিল আজকের এই অর্থাৎ এই সপ্তাহের সমস্ত সার্কুলার নিয়ে বিস্তারিত। এর পরবর্তী সার্কুলার জন্য অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।